একবারই
হ্যাঁ হ্যাঁ
একবার
হ্যাঁ হ্যাঁ বলছি কথা হলো।
একটাই আমি প্রথমে স্মরণ করে দিতে চাই, ন তারিখ
অন করে অন কর না,
আমি
অন করে দেন, অন করে দেন। হ্যাঁ হ্যাঁ সবাই
বুমটা বুমটা কই আমার?
নিচে নামিয়ে নাও না, একটু নিচে নামিয়ে নাও।
নামা নামা, নিচে নামা, নিচে নামা, না নিচে নামা, নিচে নামা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। ফোন দিয়েছি দিয়েছি।
আমি একটা কথা বলে দিই, ন তারিখ সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ার বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিড ডে প্রেস করেছিলাম, প্রায় পঞ্চাশটির বেশি প্রেস ছিল। সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি। সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে, এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি। অনেক প্রেস হয়তো ভুল করতে পারে, কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআইয়ের হাতে। সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে, ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে। ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না, আমারও অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে চাই না। আইন আইনের পথ ধরে চলবে, কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি। আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায়, সেই আইন বলবৎ হবেই, এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে, খুন করেছে, সম্মান নষ্ট করেছে, ব্রুটাল মার্ডার করেছে, তারা শাস্তি পাবে। এবং আমি চাই যে সকলে মিলে শাস্তিটা একটা দিক আর নিজের নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক। এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় মুখ্য নয়, গৌণ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের সরকার, আমরা, আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই আমরা বিশ্রাম করব।
নির্মলদা, ন তারিখ সকালবেলা আপনি হাসপাতালে যখন গিয়েছিলেন, তাহলে তাহলে সেটাই ক্লারিফিকেশন, সেই ক্লারিফিকেশন কটা নাগাদ গিয়েছিলেন?
সকালবেলা যাইনি, তুমি তো ভুল করছো বড় কাগজের মালিক। আমি সাড়ে তিনটে গেছি, তলায় সবার সঙ্গে দেখা হয়ে গেল।
সাড়ে তিনটে নাগাদ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
সেদিন মানে কি কারণে গেছিলেন? মানে খবর পেয়ে গেছিলেন না কারোর নির্দেশে গেছিলেন না কেউ ফোন করে ডেকেছিল?
এই তো তোমাদের এই হচ্ছে আমি তোমাদের কাগজ, নমস্কার।
না মানে বলছি মানে কেন এক্স্যাক্টলি ওটাই তো।
আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি, কারণ আমার দু তিনটে মিটিং ছিল, সঙ্গে সঙ্গে আমি এসেছি। এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা, তোমরা প্রেস ঠিকই, তো তোমরাও দুঃখ পাবে। এমন একটি এমন একটি ব্রিলিয়ান্ট মেয়ে যার খুন হতে হলো।
সে-
সেদিন সন্দীপ ঘোষের সঙ্গে আপনার কোনো মিটিং হয়েছিল?
এসব মিডিয়ার মিডিয়ার কথা আমাকে বলবে।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
আপনি কি শ্মশানে আরে বাবা, কেন তুমি যে, তোমাকে তো বলে দিলাম কোথায় গেছি, জবাব নয়।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
আমি বললাম আমাদের কিছু কথা ছিল, সেটা বললাম।
এদিকে ঘুরে, এদিকে এদিকে।
শ্মশানে গেছি যাইনি, এটা তোমার সাবজেক্ট তো নয়।
দাদা, সন্দীপ
নির্মলবাবু, সন্দীপ ঘোষের সঙ্গে কোনো মিটিং হয়েছিল সেদিন আপনার?
কার সঙ্গে? কার সঙ্গে?
সন্দীপ ঘোষের সঙ্গে,
সন্দীপ ঘোষকে আমার সঙ্গে আমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে।
যিনি প্রিন্সিপাল ছিলেন,
সন্দীপ ঘোষ আলোচনার মধ্যে আসে না, আমার আলোচনার মধ্যে আসে না। সবাই ভালো থেকো ভাই, সবাই ভালো থেকো।
সেদিন কি বলেছিল সন্দীপ ঘোষ?
আইনের পথে আইন চলবে। তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছিল সেদিন?
না না, আমার আবার কোনো কথা হওয়ার সম্ভাবনা সম্ভাবনা নেই, কখনোই সম্ভাবনা নেই কথা বলার।
আপনাকে কি আর ডাকা হয়েছে?
না না, কালকে কি ডাকা হয়েছে?
কার সঙ্গে?
আপনাকে কি আর ডাকা হয়েছে কি?
না না, ডাকবে কেন? আমি তো বললাম আমি মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। ওদের বক্তব্য ওরা বলবে, আমার বক্তব্য আমি রেখেছি, আইন আইনের পথ ধরে চলবে, এটা বললাম তো। যদি আবার ডাকে আবার আমি বলবো। এবং I want justice, ওটা মুখে নয়, আমার পদ উন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminals.
কাকুর যে কাকুর কথা বলছে ওটা কি? না না, বলছেন যে রক্তগঙ্গা বইয়ে দিবে বলেছিল একজন কাকুরটা, তিনি নাকি প্রাক্তন কাউন্সিলর।
ভাই, এই ভাই ছেড়ে দাও। ভাই ভালো থেকো তোমরা। এইটা তুমি, এটা সিবিআই অফিস, তুমি মনে রেখো।
না না, এই ব্যাপারটা নিয়ে আপনি কিছু বলবেন?
আমি তো বলছি তোমরা এসো না, চা খাও, আমি সব কথা বলবো, বাট এটা আইন আইনের পথ ধরে চলবে।
বুম সরাও, বুম সরাও, বুম সরাও, বুম সরাও না ভাই, ছবি করে দাও।
We want justice.
Thank you. Mintu দা, ছবিটা দাও মিন্টু দা।